আমার ফ্যামিলি ফার্স্টে চায় নাই যে আমরা বোনেরা এই বিজনেসে নামি বা বাজারে আসি। তারপরে হচ্ছে আমি আর আমার বোন কিছু টাকা জমাইছি, জমানোর পরে ফ্যামিলির অনেক কষ্ট করে আর কি রাজি করছে। রাজি করার পরে তারা কিছু টাকা দিছে, আর হচ্ছে আমাদের দুই বোনের টাকা দিয়ে এই বিজনেসটা দেওয়া। বাজারে মেয়েরা আসলে মানুষ বাজে কথা বলবে, বাজে প্রতিক্রিয়া দেখাবে, কিন্তু আমরা যদি এইটা নিয়ে বসে থাকি তাহলে আমাদের ফ্যামিলি চলবে না। আমাদের ঘরে চাল না থাকলে কেউ চাল দিয়ে যাবে না, খাবার না থাকলে কেউ দিয়ে যাবে না। তো এর জন্য হচ্ছে গিয়ে এখানে আসা। মানুষ অনেক কথাই বলবে, মানুষের কথা নিয়ে বসে থাকলে তো আর হবে না। এটা হচ্ছে হাঁসের জোড়া, এটা 250 টাকা। আর এটা হচ্ছে গরুর ঝুরা মাংস, এটা 250 টাকা। বট ভাজা, এটা 200 টাকা। গরুর কলিজা হবে, এটাও 250 টাকা। গরুর লাল ভুনা, এটাও 250 টাকা। গরুর কালো ভুনার সাথে আমাদের চুই ঝাল থাকে, তো চুই ঝালটা নাই আপাতত, এর জন্য এটা 250 টাকা।
দাও দিতেছি।
চুই ঝাল থাকলে 300 টাকা। এদিকে হাঁসের লাল ভুনা, এটাও 250 টাকা। হাঁসের কালো ভুনা, দেশি হাঁসের কালো ভুনা, এটাও 250 টাকা। চীনা হাঁস 300 টাকা। সাথে চালের রুটি, চাপটি, ছিটা রুটি, পরোটা। চালের রুটি 10 টাকা, চাপটি 20 টাকা, ছিটা রুটি 20 টাকা, পরোটা 20 টাকা। মোটা বট হবে, একদম মোটা বট। আম্মু নিজে পরিষ্কার করে। যারা আর কি ভাবেন যে পরিষ্কার হবে কিনা তাদের জন্য বলছি যে এটা একদম পরিষ্কার।
এই যে
আমি, আমার আম্মু, আমার চাচি আমরা একসাথে মিলে পরিষ্কার করি নিজের হাতে গরম পানি দিয়ে। আমার আব্বু কিছু মাস আর কি বেকার ছিল, বেকার থাকার পরে আর কি আমরা মাঝে মাঝে বেরোইতাম ফ্যামিলি সবাই মিলে। বের হওয়ার পরে ভাবলাম যে আমরাও কিছু একটা করি, মানে আমরা পড়াশোনার পাশাপাশি কিছু একটা করতে চাচ্ছিলাম। অযথা রুমে বসে না থেকে পড়াশোনার পাশাপাশি করার চেষ্টার মানে চাওয়ার কারণে আর কি এখানে আসা। আমি এবার ক্লাস 10-এ পড়ি, মানে পরীক্ষার্থী। আমরা দুই বোন মিলে ফার্স্টে শুরু করছি, তারপরে আমাদের ফ্যামিলি আমাদের সাথে যোগ দিচ্ছে। আমি আর কি প্রথম পুঁজি 10,000 টাকা নিয়ে নামছিলাম। এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অনেক কিছু হয়েছে। ফার্স্টে আমাদের মাত্র 3টা কড়াই ছিল, এখন দেখতে পাচ্ছেন আমাদের অনেকগুলো কড়াই, অনেক 10টার উপরে আমাদের কড়াই। আমাদের আরো মেনু আছে, বাট এখন আর কি আপাতত প্রথম যখন আসছি তখন মোটামুটি ছিল, মানে এমন দিন গেছে যে বিক্রি হয় নাই। প্রথম প্রথম একটাও বিক্রি হয় নাই, এক প্লেটও হাঁস বিক্রি করে নেই, গরু বিক্রি করে নেই, কোনো কিছু না, একটা রুটিও বিক্রি করে নেই।
পানি 1 লিটার না হাফ লিটার ছিল? 620।
এখন আলহামদুলিল্লাহ ভালো, কাস্টমার অনেক পছন্দ করছে, আর একবার যারা খেয়ে যাচ্ছে তারা বারবার। লোকেশন হচ্ছে উত্তরা সেন্টার মেট্রো রেলের পাশে, পাশে আসলে একে এদিকে দেখা যায়। আমাদের দোকানের নাম জান্নাতাপুর রান্নাঘর। জান্নাত এই যে ও,
জান্নাত আনন্দ।
না ও আমার বড় বোন। হ্যাঁ, আমরা ফ্যামিলি মিলেই করি, আমরা 4 বোন।
700,
আমাদের হাঁসগুলো বেশি সেল হয়, হাঁস গরু এগুলো যায়।
700, 800, 900, 700, 800, 900, 1000, 700, 800, 900, 1000।
কিন্তু আমাদের দোকান খোলা থাকে হচ্ছে 2:30টার থেকে, আমার আব্বু চলে আসে 2:30টার থেকে 11টা 12টা একটাও যায়।
একদিনও বন্ধ নাই, সব দিনই খোলা।
হচ্ছে আমাদের একটু সমস্যা হইলে ওই ক্ষেত্রে বন্ধ থাকে।
শুক্রবারে আরো বেশি সেল হয়। শুক্রবারে এমনও হয় যে 10টা 15টা হয়, হাতে এই যে বোরকায় হাত পুড়ে যায়।
সমস্যা
একদিন হয়েছে কি আমার হিজাব পুড়ে গেছে আগুনের সাথে লেগে, কিন্তু কিছু করার নাই।
নাই।
আমার এইটাকে আরো বড় করার ইচ্ছা, এই বাজারে দোকান থাকবে, আরো অনেকগুলো বাজার আছে এখানে। জান্নাতাপুর রান্নাঘরে অনেকগুলো শাখা হবে, এইটা ইচ্ছা। সবাইকে জান্নাতাপুর রান্নাঘরে দাওয়াত রইলো, আপনারা সবাই এসে একবার আমাদের খাবারটা টেস্ট করে যাবেন। খেয়ে অন্তত আলহামদুলিল্লাহ কেউ বলতে পারবে না খাবারটা খারাপ হয়েছে। খাবারটা অনেক ভালো হয়, কাস্টমার যারা খায় তারা নিজেরাই বলে যে আপনার খাবার আমার কাছে অনেক ভালো লাগছে বিধায় আসছি। আমাদের এখানে আপাতত বসে আছে এমনও কাস্টমার আছে যারা প্রতিদিনই আসে, প্রতিদিন না হলেও সপ্তাহে 2 থেকে 3 বার আসে। অসুবিধা।
কয় টাকা যাচ্ছে?
এটা 200 টাকা যাচ্ছে, পরিমাণটা দেখেন শুধু
380, 380,
যে এই পরিমাণে থাকবে। এটার সাথে চালুটি, চাপটি, ছিটারুটি, পরোটা, লুচি সবই আছে, রুমালি রুটি।
হাফ হাফ
কিন্তু আমরা রুমালি রুটিটা আর কি বিক্রি করি না, আমরা অন্য জায়গা থেকে। হাঁসের পরিমাণটা দেখেন,
6 পিস।
দাম কত হবে?
হাঁসের দাম হচ্ছে 250 টাকা প্লেট,
কয় পিস যাবে?
6 থেকে 7 পিস যাবে ভাইয়া। এই যে এই পরিমাণ পাবেন, দেখেন ঝোল আনলিমিটেড।
যারা আসেন খাতাগুলো, আসেন খাতাগুলো ট্রাই করেন।
ফার্স্টে অল্প একটু দিব, মানে অল্প একটু বলতে আর কি বাটিতে যতটুকু আটে দিব, তারপরে আপনারা খাওয়ার পর যদি ঝোল চান আরো দিব।
জি কলিজা, দেশে আসে লাল বোনা, দেশে আসে কালো বোনা, চীনা হাঁস।